হ্যাঁ, গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন হয়েছে আগরতলা জিআরপি এবং আরপিএফ, এবং এটার মধ্যে আরপিএফ এর যে স্পেশাল ডগ স্কোয়াড পাঠিয়েছিল, তো অ্যাকচুয়ালি তাদের লিডিংয়ে একটা বড় মানে মাপের একটা গাঁজা উদ্ধার হয়েছে, যা তিনটা ব্যাগের মধ্যে ভর্তি ছিল উনিশ প্যাকেট গাঁজা, যা ওজন করলে দেখা গেছে টোটাল থার্টি সিক্স কেজি। তো এগুলি অ্যাকচুয়ালি যা ডেস্টিনেশন প্রাইস, মানে আমাদের ত্রিপুরা থেকে বের হলে এগুলি ন্যূনতম পনেরো হাজার টাকা করে বিক্রি হয়। তো এই যদি আমরা মানে প্রাইসের ইয়ে ধরি, তাহলে দেখা গেছে এখানে প্রায় পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকার মতো গাঁজার মানে বাজার মূল্য হয়, যা ডেস্টিনেশন প্রাইস। তো গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে এটা একটা মানে এনকোয়ারি স্টার্ট হয় জিডিভুক্ত করে। তো আমরা দেখছি যে এটার পিছনে কে বা কারা যুক্ত আছে। তো আমরা যাকেই মানে এটা আইডেন্টিফাই করবো, আমরা অবশ্যই ওনাদের এগেনস্টে লফুল অ্যাকশন নেব।
গাঁজাগুলো কোথায় থেকে উদ্ধার হয়েছে?
এগুলি যে গতকালকে আমাদের আগরতলা থেকে দেওঘর একটা এক্সপ্রেস আছে, যেটা সন্ধ্যা সাতটার সময় রওনা হয়, জাস্ট এর প্রাক মুহূর্তেই মানে মানে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এগুলি উদ্ধার করা হয়েছে।
সঙ্গে কি কেউ আটক হয়েছে?
না, এখনো আটক হয়নি, তবে আমরা দেখছি এটার সঙ্গে কে যুক্ত আছে।
সিসি ক্যামেরায় কিছু কি ক্লু পাওয়া গেছে কোথায় কে?
এগুলি খতিয়ে দেখা হচ্ছে।
Thank you.
হ্যাঁ, গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন হয়েছে আগরতলা জিআরপি এবং আরপিএফ, এবং এটার মধ্যে আরপিএফ এর যে স্পেশাল ডগ স্কোয়াড পাঠিয়েছিল, তো অ্যাকচুয়ালি তাদের লিডিংয়ে একটা বড় মানে মাপের একটা গাঁজা উদ্ধার হয়েছে, যা তিনটা ব্যাগের মধ্যে ভর্তি ছিল উনিশ প্যাকেট গাঁজা, যা ওজন করলে দেখা গেছে টোটাল থার্টি সিক্স কেজি। তো এগুলি অ্যাকচুয়ালি যা ডেস্টিনেশন প্রাইস, মানে আমাদের ত্রিপুরা থেকে বের হলে এগুলি ন্যূনতম পনেরো হাজার টাকা করে বিক্রি হয়।
দাদা করতেছে দাদা।
তো এই যদি আমরা মানে প্রাইসের ইয়ে ধরি, তাহলে দেখা গেছে এখানে প্রায় পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকার মতো গাঁজার মানে বাজার মূল্য হয়, যা ডেস্টিনেশন প্রাইস। তো গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে এটা একটা মানে এনকোয়ারি স্টার্ট হয় জিডিভুক্ত করে। তো আমরা দেখছি যে এটার পিছনে কে বা কারা যুক্ত আছে। তো আমরা যাকেই মানে এটা আইডেন্টিফাই করবো, আমরা অবশ্যই ওনাদের এগেনস্টে লফুল অ্যাকশন নেব।
গাঁজাগুলো কোথায় থেকে উদ্ধার হয়েছে?
এগুলি যে গতকালকে আমাদের আগরতলা থেকে দেওঘর একটা এক্সপ্রেস আছে, যেটা সন্ধ্যা সাতটার সময় রওনা হয়, জাস্ট এর প্রাক মুহূর্তেই মানে মানে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এগুলি উদ্ধার করা হয়েছে।
সঙ্গে কি কেউ আটক হয়েছে?
না, এখনো আটক হয়নি, তবে আমরা দেখছি এটার সঙ্গে কে যুক্ত আছে।
সিসি ক্যামেরায় কিছু কি ক্লু পাওয়া গেছে কোথায় কে?
এগুলি খতিয়ে দেখা হচ্ছে।
Thank you.